কষ্ট করে কৃষকেরা ক্ষেতের কাজ করে, ফসল ফলায়। দেখছেন কত কষ্ট করে কলা গাছ বেঁধে তারপরে ধানের জমি মই দিতে আছে, তারপর বীজ ফেলাইব। কি মই দিবেন? কত কষ্ট করে কৃষকেরা জমি হাল চাষ করে, কলা গাছ বেঁধে রশি বেঁধে কত সুন্দর করে জমি মই দিতে আছে। তারপর কত কষ্ট করে ফসল ফলায়, কত কষ্ট করে। দেখুন কৃষক অনেক কষ্ট করে। এই যে জমিটা দেখতেছেন বন্ধুরা, এই জমিটার ভিতরে ধান ফালানো হবে, ধানের থালা ফালানো হবে, বীজ তৈরি হবে। এই বীজটা থেকেই ধান বীজ ক্ষেতে রোপণ করা হবে, ওখান থেকে ধান উৎপাদন হবে। তো এই কষ্ট কত কষ্ট করতেছে, এটা মিশাইতেছে, এবার এটার ভিতরে ধান হালাইব, জমিটা মিশাইতেছে। এটা ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হয়েছে, তো এলোমেলো ছিল। এখন এই কলা গাছ বাইর দিয়ে এটারে সমান করতেছে। সমান করার পরে এটার ভিতরে ধানের বীজ ফালাবে, ওখান থেকে চারা বীজ বড় হবে, বড় হওয়ার পরে ওই চারা বীজই আবার খেতে রোপণ হবে। কত কষ্ট, তারপরে কৃষকেরা পরিপূর্ণভাবে তাদের মর্যাদা পায় না, তাদের ফসলের ন্যায্য মূল্য পায় না। কত কষ্ট করে ধান উৎপাদন করতে হয়, ধান থেকে আমরা চাল পাই, চাল আমাদের খেয়ে বাঁচতে হয়। কৃষক কত কষ্ট করে দেখুন বন্ধুরা, একজনে কত কষ্ট করতেছে।
কত কষ্ট করে মই দিয়ে ক্ষেতের ফিনিশ করতেছে, জমিটারে ফিনিশ করব, তারপর এর উপর ধানের চারা ফালাবে, ওখান থেকে বীজ তৈরি হবে। কত কষ্ট করতেছে। এগুলো ধানের বীজ, বীজ খেতে ফালানোর পরে এখান থেকে চারা উৎপাদন হবে। এগুলো ধানের বীজ। এগুলো ধানের বীজ, এখান থেকে চারা উৎপাদন হবে। দেখতে পাচ্ছেন এগুলো হলো ধানের বীজ। এই বীজ থেকেই ধান চারা উৎপাদন হবে।